আমল কবুল হবে না। নেন দেখি আপনি টঙ্গীর মাঠে চোদ্দ বার আপনি তওয়াফ করে এসে বলেন তো আমার হজ হয়েছে, বলেন তো দেখি। তাহলে জায়গা কোন জায়গা? আরাফা। কথা বুঝেননি মনে হয়, বুঝতে পেরেছেন? দুই নম্বর কি বলেছি? পরিমাণ। সাহাবীগণ যে পরিমাণ আমল করেছেন আপনাকে ওই পরিমাণে করতে হবে, বেশি করা যাবে না। তিন নম্বর কারণ, কারণ সম্মিলিত মোনাজাত করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গায় কোন কারণে করেছেন আপনার ওই কারণটা ঠিক থাকতে হবে, ঠিক আছে না? বৃষ্টি প্রার্থনার জন্য করেছেন, আমরাও করব। কোন নাজেলাতে করেছেন, আমরাও করব। এখন যদি আমি বলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা আমাকে এখন দেখাতে হবে আপনার। কথা বুঝেন মনে হয়? আমি তো সম্মিলিত মোনাজাত বন্ধ করতে আসিনি, আপনি করেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেই জায়গায় করেছেন, যেই কারণে করেছেন, আপনাকে ওই জায়গায় ওই কারণে করতে হবে। কথা বুঝেননি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে সবাইকে নিয়ে সম্মিলিত মোনাজাত করেন নি, আমরাও করব না।
নি
এটাই হলো মানহাজ। এটাই কি মানহাজ?
প্রশ্ন হলো করেনি সেটা দেখা, এটা হলো
হ্যাঁ, করেনি এটা দেখান, নিষেধের দলিল দেখান, করা যাবে না তার দলিল দেখান।
এটা হলো যুক্তি।
আহা, কত মোটা হোসের মানুষ এ যদি আমেরিকাতে গিয়ে হারিয়ে যায়, এ বলবে যে আমি বগুড়া গাবতলী যাব।
শিবগঞ্জ আমাদের।
কথা বুঝেছেন?
বাংলাদেশ বলবে না,
আমেরিকার লোক বাংলাদেশি চিনে কেনা সন্দেহ আছে। কি আমেরিকাতে গিয়ে যদি আপনি হারিয়ে যান, আপনি যদি বলেন আমি গাবতলী যাব, আপনি আসতে পারবেন কোনোদিন?
না, বাংলাদেশ
কি বলা লাগবে?
বাংলাদেশ
বাংলাদেশে যাব। চট্টগ্রামে গিয়ে যদি হারিয়ে যান তখন বলতে হবে আমি বগুড়া যাব, ঠিক আছে না?
গাবতলী চিনবে না। হ্যাঁ,
বগুড়ার কোন একটা জেলাতে গিয়ে হারিয়ে গেলেন, আপনি আপনার নিজের জেলার নাম বলতে হবে, তাই কিনা? কিন্তু আপনি আমেরিকাতে গিয়ে যদি নিজের জেলার নাম বলেন হবে? তারা হলো মোটা হোসের লোক। আরে যদি দলিলই থাকতো তাহলে তো বেদাত হতো না, দলিল নাই বলেই তো বেদাত। কথা বুঝেননি মনে হয়? ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত করা বেদাত কেন? দলিল নেই তাই। দলিল থাকলে কি হতো?
শুনলাম
যাই হতো
নিষেধের দলিল কোথায়? দেখে আমি কি দিয়ে বোঝাবো বলেন তো? আমি যদি বলি যে এই মাঠের মালিক আমি, এই যে মাঠ আপনারা বসে আছেন, এই যে জমির মালিক আমি, তখন কি চাইবেন আমার কাছ থেকে?
আমি দলিল।
তা আপনি এই নওগাঁ থেকে এসে এখানে এই মাঠ দাবি করছেন, দলিল দেখান, চাইবেন না? আচ্ছা, এটা নয় যুক্তিগত হলো যে হ্যাঁ আমি দাবি করছি তাহলে দলিল দেখাতে হবে। কিন্তু আমি যদি বলি যে এই মাঠের মালিক আমি না, তাও যদি আপনি বলেন আপনি যে না, তার দলিল দেখান, বুঝেননি মনে হয়।
কথা বুঝলেন তো? ঘটনা হয়েছে ওরকম। ও বলছে যে করলে ক্ষতি কি, বোঝেননি কথা? আহা, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝেননি যে সালাতের পরে কি করা লাগবে? তিনি কি আমল বলে যাননি আমাদেরকে?
বলে গেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেক ফরজ সালাতের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার বলবে, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার বলবে, আল্লাহু আকবার চৌত্রিশ বার বলবে, আল্লাহ তোমাদেরকে কবুল হজের নেকি লিখে দেবে।
সুবহানাল্লাহ।
তোমাদের পাপ যদি ফেনা, সমুদ্রের ফেনা তুল্য হয়, আল্লাহ তা ক্ষমা করবেন। আমল বলে যাননি? আপনি নতুন আমল যোগ করলেন কেন? কথা বুঝেননি মনে হয়।
ইস্তিগফার, আয়াতুল কুরসি।
রাসূল বলছেন
আয়াতুল কুরসি।
প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করো। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, ও মারা গেলেই আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। কি আমল নেই? তিনি বলছেন প্রত্যেক ফরজ সালাতের পরে ইখলাস ফালাক নাস একবার করে পাঠ করো, মাগরিব এবং ফজরের পরে তিনবার করে পাঠ করো। আমল নেই? এই আমলগুলি করেন যার দলিল নেই। আপনি অকারণে অযথা ইসলামের ভিতরে নতুন কিছু ঢুকাচ্ছেন। আপনি ওই হাদিসটাই বোঝেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি কোনো আমল করলো আর ওই আমলটাতে যদি আমার নির্দেশনা না থাকে সেটা কি বাতিল। বাতিল। আপনি ফরজ সালাতের পরে সম্মিলিত সবাইকে মোনাজাত করছেন, আরে আপনি করেন, আপনার গোটা সারা দেশের মানুষ করুক, বড় হুজুর করুক, আলখাল্লাওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, টুপিওয়ালা করুক, আপনি যত বড় ডিগ্রিধারী আপনি ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত করুন, যেই করুন, এমপি করুন, মন্ত্রী করুন, আপনি পড়ুন, যেই করুন, ওটা স্পষ্ট বেদাত হবে। ওটা কি হবে? বেদাত, স্পষ্ট বেদাত। যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি সেটা করাটাই হলো বেদাত। বলেন না এভাবে জাতির সামনে, কারণ দেখতে হবে। কথা বুঝেছেন? কি কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন? সম্মিলিত মোনাজাত বেদাত নয়, তাহলে তো সালাতুল ইস্তিসকা ওটাও তো বেদাত হয়ে যাবে। কথা বুঝেননি? কোন তো না জানায় সবাই বলছে ওটাও তো বেদাত হবে। কিন্তু বিবাহ বৈঠকের শেষে, জানাজার শেষে, দাফনের শেষে, সভা সমিতি তাফসীর মাহফিল শেষে, সালাত পাঁচ ওয়াক্ত শেষে সবাইকে নিয়ে সম্মিলিত মোনাজাত করা বিদাত। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা প্রমাণিত না। মোনাজাত ব্যক্তিগত ব্যাপার। আপনি পাপ করেছেন, আপনি হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, এইভাবে মোনাজাত করেন হাত উঠিয়ে, আল্লাহ খালি হাতকে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আপনি পাপ করেছেন, আপনি আল্লাহর কাছে চাইবেন। বলছিলাম পাঁচটি ফর্মুলা। এক নম্বর আপনি দেখবেন স্থান বা জায়গা, দুই নম্বর পরিমাণ, তিন নম্বর দেখবেন কারণ, চার নম্বর চার নম্বর হচ্ছে
কারণ
পদ্ধতি কি? পদ্ধতি। চার নম্বর হচ্ছে কি?
পদ্ধতি।
পদ্ধতি। এইবারে আমি একটা কথা আপনাকে বলি, দলিল থাকার পরও এই আমল করা বেদাত হবে যদি পদ্ধতি ঠিক না থাকে।
জি।
কথা বুঝেননি মনে হয়? তাসবিহ পাঠ করার দলিল তো আছে, কিন্তু আপনি মেরে দিলেন মেশিন দিয়ে, তসবিহ দানা দিয়ে, তাই না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, হ্যাঁ।
কথা বুঝেছেন কি? তেত্রিশ বার সুবহানাল্লাহ বলো, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলো, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলো, দলিল নাই। কিন্তু আপনি মেরে দিলেন কি দিয়ে? তাসবিহ দানা দিয়ে। মেশিনও আছে, হ্যাঁ, কিন্তু পদ্ধতিটা কি? ডান হাতের আঙুলে। কথা বুঝেছেন? আয়াতুল কুরসি পাঠ করার দলিল আছে, কিন্তু আপনি আয়াতুল কুরসি পাঠ করে অনেক মুরব্বীকে দেখবেন দাড়ি একটা সরায়া বুকে ফু মেরে দিল। কথা বুঝেছেন? পদ্ধতি ঠিক নেই। মোসাফার দলিল আছে, রাসূল বলছেন কোন দুইজন মুসলিম যদি মোসাফা করে সালাম বিনিময় করে, তাদের হাত পৃথক হওয়ার পূর্বে আল্লাহ তাদের বিগত সব পাপ ক্ষমা করে দেন। কিন্তু এটা দলিল হচ্ছে পরস্পরের দুই হাত, পরস্পরের কয় হাত? কিন্তু আপনি তিন হাত চার হাতে যদি মাসা করেন, মুসাফা করেন, আর পাপ ক্ষমা হবে না। কথা বুঝেননি মনে হয়? মুসাফার দলিল আছে, কিন্তু কয় হাত? পরস্পরের দুই হাত, কিন্তু আপনি মেরে দিলেন কয় হাত? তিন হাত, চার হাত, আবার বুকে মারে একটা, আবার সময় খায়। কথা বুঝেননি? বুঝতে পারলেন? পদ্ধতি কার পদ্ধতিতে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতিতে। যে কোনো আমল করবেন, ওই আমলটা সাহাবীরা কার পদ্ধতিতে করেছেন, কোন পদ্ধতিতে করেছেন, আপনাকে ওই পদ্ধতিতেই করতে হবে।
রাসূলের করতে হবে।
কথা বুঝেছেন? এই পাঁচটার উদাহরণ দিতে অনেক নিয়ে আসা যাবে। এরপরে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে সময়। পাঁচ নাম্বার কি? সময়। আপনি জোহরের সালাত এশার সাথে পড়ে নেবেন, হবে না? কেন পড়ছেন তো আপনি? সতেরো রাকাত ফরজ সালাত পড়লেই হলো, কিন্তু সময় কে নির্ধারণ করে দিয়েছেন?
আল্লাহ।
আপনি বগুড়া গাবতলী বাজার থেকে বারো লক্ষ টাকা দিয়ে গরু কিনে এনেছেন, বিশাল গরু কুরবানি দিবেন, কিন্তু এসে বলছেন, এ মৌলানা সাহেব, আমার গরু হচ্ছে বগুড়ার মধ্যে সবচাইতে দামি গরু, বেশি দামের গরু, কাজেই সালাত আদায়ের আগেই তুমি কুরবানি করে দাও, তো পরে সময় পাওয়া যাবে না। হবে না?
না,
কি বলেন হবে না? এত টাকা দামের গরু,
সময় ঠিক নেই।
হ্যাঁ, পদ্ধতিও ঠিক আছে, কুরবানি দিতে হবে, আল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে দিবে।
আল্লাহ আকবার বলে।
হ্যাঁ, সময়, সময়টা কি? সালাতের পরে।
পরে আগে
ও মারা দিছে কখন? আগে। বাবা মরা পর্যন্ত কুরবানি দিলে কুরবানি হবে? বুঝেননি মনে হয়। তাহলে যে কোনো আমল করতে কয়টা সূত্র দরকার?
পাঁচটা।
পাঁচটা। আপনাকে আপনার মোনাজাত আমি বন্ধ করতে নিষেধ করিনি, সম্মিলিত করেন। কোথায় করবেন? ইস্তিসকার সালাতে, কোনোতে নাজেলাতে। কথা বুঝেননি মনে হয়? কোন কারণে?
ওই যে জুমার দিনে দুই আজান বেদাত বলেছি আমি, তাই এমন লাগে গেল আমার পিছনে যে দুই আজান তো উসমান দিয়েছে, তো ওকে এখন মানহাজ বোঝাতে হবে, ওকে ক্লাসে ডেকে বোঝাতে হবে মানহাজ বলছে। উসমানের দলিল দেয়, কিন্তু উসমান যেই মানহাজে দিয়েছে ওইভাবে দেয় না। কথা বুঝেননি মনে হয়? ওসমান রাদিয়াল্লাহু আনহু দুই আজান দিয়েছেন, হাদিস তো বুখারী মুসলিমের হাদিস,
বোঝা যায়
কিন্তু প্রথম আজান উসমান রাদিয়াল্লাহু দিয়েছেন কোথায়?
জাওরা বাজার
যাওয়া বাজারে। আর আপনি মাইরা দিলেন দুটাই মসজিদে। তো গাঁজা খাওয়ার তো একটা লিমিট আছে,
মসজিদের ভিতরে এখন মুয়াজ্জিন আযান দেয় নাই। ওরে থাক, ওরে থাক,
ও ভিতরে দিক আর ছাদে দিক। প্রথম আজান ওসমান রাদিয়াল্লাহু আনহু কোথায় দিয়েছেন?
বাজারে
বাজারে। কারণটা কি ছিল? আমি বললাম যে পাঁচটা সূত্র লাগবে আমল করতে। কয়টা? পাঁচটা। এই পাঁচটা সূত্রের মধ্যে আপনি সব ফেলতে পারবেন। কথা বুঝেননি? আমার জ্ঞানের অভাবে আমি আপনাকে বুঝাই যেতে পারলাম না। এই পাঁচটা সূত্রের মধ্যে আপনি সব ফেলতে পারবেন, সব আমল ফেলতে পারবেন। কারণ আপনি যে আমলটা করছেন ওটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেরাম কোন কারণে করেছেন?
কোন জায়গায়
আপনি উসমান রাদিয়াল্লাহু আনহু দলিল দিলেন, বলছে সুন্নাতিল খোলাফা রাশিদিন আল মাহদিন, দলিল মেরে দিল, বলছে এই যে আল্লাহ চার খলিফার সুন্নাহ মানতে বলেছেন, দলিল দিচ্ছে, এই যে চার খলিফার সুন্নাহ মানতে বলেছেন, তাহলে উসমানের সুন্নাহ তো দুই আজান দাও, তাই আমরা দুই আজান দিই। কিন্তু বেকুব, উসমান দুই আজান তো মসজিদে দেয়নি।
বাজারে
এটাই হলো মানহাজ। সাহাবায়ে কেরাম যেই কারণে যেই সময় যেই জায়গায় দিয়েছে, আপনাকে ওই সময় ওই কারণে ওই জায়গাতে আমল করতে হবে।
হবে,
কথা বুঝেছেন? এখানেও জায়গা স্থান আছে, কিন্তু ওসমান রাজুর প্রথম আজান কোন জায়গায় দিয়েছেন?
জাওরা বাজার
বাজারে। কি কারণে? ওই সময় না মাইক ছিল না ঘড়ি ছিল, বাজারে মানুষ বেচা কিনে নিয়ে ব্যস্ত ছিল, তাই তিনি বললেন ওখানে গিয়ে একটা আজান আহ্বান করে আসো, যাতে মানুষ বুঝতে পারে এখন কিসের সময় হয়েছে।
জুমার নামাজ
কথা বুঝেননি মনে হয়? তো এখন ওই কারণ আছে? এখন তো এক মাইক আজান দিলে গোটা বগুড়া আজান দেওয়া সম্ভব। কথা বুঝেননি মনে হয়? আর তাও দেন দুই আজান নিষেধ নেই তো, উসমানের আজানই দেন। কোথায় দিলেন প্রথমটা?
বাজারে
বাজারে। উসমান রাদিয়াল্লাহু আনহু তিনিও আজান মসজিদে কয়টা দিয়েছেন?
একটি
একটাই। মসজিদে আজান দিলে একটাই দেওয়া লাগবে। এই জন্য আমি শক্তভাবে বলেছি মসজিদে দুই আজান দেওয়া বিদআত। কথা বুঝেছেন? ভালো করে মনে রাখেন।
খালি এখানে কাটে দিল সাইড
হ্যাঁ, ছেড়ে দিল।
যদি হাজার কারণ আর সাইড
ওই যে আমার এক ভাই বলে যে হলো ইউটিউবার, এরা ইউটিউবার না ইউটিউবার, তো তাই বলে এদেরকে দোষ দিচ্ছি না। এই আমাদের ভিডিও কিছু কুচক্রি আছে, তারা কাটে কেটে সংক্ষিপ্ত করে জাতিকে প্রশ্নবিদ্ধ করার জন্য হ্যাঁ ওটুক ছেড়ে দেয়, কিন্তু পরিপূর্ণ বক্তব্য ছাড়ে না।
খালি দুই হাজার দুই হাজার কারণ ছাড়
আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। কিন্তু অনেক এই যে আমাদের বক্তব্যগুলি রেকর্ডিং করে, অডিও করে, ভিডিও করে, আজকে আপনারা কয়জন লোক শুনছেন? এই মিডিয়ার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ আমাদের বক্তব্য শুনতে পায়, আলহামদুলিল্লাহ। সহি আকীদা মানহাজের দাওয়াত পৌঁছে যাচ্ছে। তো কাজেই বেদাতি আমল থেকে বিরত থাকবেন। কথা বুঝেছেন? বেদাত যে করে, সর্বশেষ বেদাতের ব্যাপারে একটা বেদাতের ভয়াবহ একটা হাদিস, রাসূল বলছেন ইন্নী ফারাতুকুম আলাল হাউজ, আমি সর্বপ্রথম হাউজে কাউসারে যাব। মান মাররা আলাইয়া ফাশারিবা, যে ব্যক্তি আমার পাশ দিয়ে যাবে সে পানি পান করবে। ওমান শারাবা লাম ইয়াজমা আবাদা, যে একবার পানি পান করবে সে জান্নাতে প্রবেশ করা পর্যন্ত আর পিপাসিত হবে না।
হবে না।
লা ইয়ারিদান্না আলাইয়া কওমুন, আমি পানি পান করাতে করাতে দেখবো হঠাৎ করে আমার সামনে কিছু উম্মত আমার চলে এসেছে, কিছু লোক, আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি, আমি তাদেরকে চিনতে পারবো, তারাও আমাকে চিনতে পারবে। সুম্মা হালু বাইনা বাইনাহুম, এরপরে আমার এবং তাদের মাঝে একটা আর সৃষ্টি করা হবে। ফাকুলু ইন্নাহুম মিন্নি, আমি বলবো আল্লাহ এরা তো আমার উম্মত। ফায়ুকালু লা তাদরি মা হাদাসু বাদাক, আমাকে বলা হবে না না আপনি জানেন না, আপনার মৃত্যুর পরে এরা আপনার এই শরীয়তের ভিতরে নতুন নতুন আমল তৈরি করেছে। তখন রাসূল বলছেন সোহকান সোহকান লেমান গায়্যার বাদি, দূর হয়ে যাও, আজকে আমার সামনে থেকে দূর হয়ে যাও, যারা আমার মৃত্যুর পরে আমার শরীয়তে নতুন নতুন ইবাদত চালু করেছো, আজকে তোমরা দূর হয়ে যাও। এই কপাল পোড়া, তার মানে এই হাদিসে প্রমাণ করে বেদাতীরা রাসূলের সুপারিশ পাবে না। এই বেদাতি আমল করা থেকে বিরত থাকবেন, ঠিক আছে না? যে আমলই করবেন রাসূলের সুন্নাহ অনুযায়ী। বেদাত খুব ভয়াবহ অপরাধ।
আমি কয়
রাসূলের সুন্নাহ অনুযায়ী, রাসূলের সুন্নাহ অনুযায়ী আমল করতে হবে। বাপদাদার দোহাই দিয়ে নয়, বড় হুজুরের দোহাই দিয়ে নয়। এই কিছু মৌলভী আছে আর মুরব্বী আছে, এরা সোজা হবার চায় না, বুঝলেন?
কয় যে তোরাই তো নতুন বার করলো, আগে তো চলতেছিল।
হ্যাঁ, ওই যে আগে চলতেছিল তো, আগে তো আপনার আব্বা আম্মা হলো খড় দিয়ে ভাত রান্না করেছে, এখন গ্যাস দিয়ে রান্না করেন কেন?
তাহলে
ডিজিটাল হয়েছে, তাই না? বাপ দাদারটা চলবে, তাহলে গ্যাস তো চলবে না। ও জাতে মাতাল, তাহলে ঠিক আছে।
বড় বড় আলেম করছে।
বড় বড় আলেম করছে। হ্যাঁ, আমি সময় নাই, কিছু আলেম রূপী শয়তান ওদের ব্যাপারে বক্তব্য আমি দিতে চাইলাম, কিন্তু আমি কি বলতে কি বলছি আল্লাহ আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আমি এটা বোঝাতে চাইলাম যে আমার ইবাদতটা সুন্নাহ অনুযায়ী হতে হবে, রাসূলের তরিকা অনুযায়ী হতে হবে। আমল কম হলেও কার তরিকা, আমল বেশি হলেও যদি রাসূলের তরিকা না হয় তাহলে সে আমল কি হবে? বাতিল, ওটা হবে বিদআত। আর বেদাতের পরিণাম কি? জাহান্নাম। তাই বলে যারা মুরব্বী আছেন, মৌলভী আছেন, এদের প্রতি একটা মেসেজ দিই, আল্লাহ আপনাদেরকে সঠিক কোরআন এবং সহিহ সুন্নাহ বোঝার তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াহুমুল্লাযীনা ইসলিহুনা মা আফসাদান নাস মিন বাদি মিন সুন্নতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আমার সুন্নাহকে সংশোধন করে নেবে, আমি তাদের জন্য জান্নাতে তুবা নামক গাছের সুসংবাদ দিচ্ছি। সুন্নাহকে সংশোধন করে নিতে হবে, বেদাত ছেড়ে দিবেন, সুন্নাহ অনুযায়ী আমল করবেন। এটা রাসূলের মেসেজ আল্লাহর পক্ষ থেকে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আরেকটা মেসেজ দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। যে ব্যক্তি তওবা করে সংশোধন হয়ে ফিরে আসে, সৎ আমল করতে থাকে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলছেন, আমি তার বিগত যত ভুল হয়েছিল, পাপ হয়েছিল, সব ভুলগুলিকে সংশোধন করে দিয়ে সব পাপগুলিকে তো আমি ক্ষমা করি করি, বিগত সব পাপগুলিকে আমি নেকি করে দিই। এই জন্য ভুল সংশোধন করে নেবেন, গোঁড়ামি করবেন না, তর্ক করবেন না। কোরআন এবং সহিহ সুন্নাহর সামনে নিজেকে বিনয়ী করুন, নম্রতার সাথে, শিষ্টাচারের সাথে, সুন্নাহ অনুযায়ী আল্লাহ তুমি আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সব জায়গাতে শয়তান। ওই যে শেষ কথা একটা বলে দিই, যেই আমলে যত ফজিলত, শয়তান সেখানে কি ঢুকায় দিছে? বিদআত। ওই যে বললাম না যে পরস্পর দুই হাতে সালাম দিলে কি হয়? এই যে দুই হাত পৃথক হওয়ার পূর্বে কি হয়ে যায়?
ক্ষমা হয়ে যায়।
সব পাপ ক্ষমা। তারপর আওসাতের মধ্যে একটা হাদিস আসছে, কি চমৎকার হাদিস, সুবহানাল্লাহ। রাসূল বলছেন, ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিন, যখন একজন মুমিন আরেকজন মুমিনের সাথে সাক্ষাৎ করে, ফাতাসাফাহা, মুসাফা করে, ফাখাযা বিয়াদি, তার এক হাত ধরে, কয় হাত? এক হাত ধরে, তানাফারাত খাতায়াহুমা কামায়া তানাসার ওয়ারাকুশ শাজার। রাসূল বলছেন, পরস্পরে দুই হাতে যারা মুসাফা করে, এদের পাপ কালো ওইভাবে ঝরিয়ে দেন যেমন শীতকালে গাছ থেকে পাতা ঝরে যায়।
সুবহান।
কি ফজিলতপূর্ণ একটা সালামের ফজিলত। রাসূল বলছেন, এই শোনো, এই লোকেরা, তোমরা জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না ইমানদার না হবে। তোমরা ততক্ষণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না পরস্পরকে ভালো না বাসবে। একটার সাথে একটা রিলেটেড করে দিচ্ছেন। তোমরা জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না ঈমান না আনবে, তোমরা ততক্ষণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না পরস্পরকে ভালো না বাসবে। আমি কি তোমাদেরকে বলে দিব না কোন আমল করলে পরস্পরে ভালোবাসা বৃদ্ধি হয়? সাহাবারা বলছেন, হ্যাঁ বলেন। বলছে যে তোমরা বেশি বেশি সালাম প্রচলন করো, সালামের ফজিলত। কারণ সালাম প্রচলন করলে জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ, কত ফজিলতপূর্ণ আমল এই সালামটা। পরস্পর দুই হাতে সালাম দিলে পাপ ঝরে যায়, কিন্তু শয়তান চিন্তা করলো ওই যে দুধের ভিতরে পেশাব কি করে দিয়েছে, ছেড়ে দিয়েছে। শয়তান চিন্তা করলো না, এত ফজিলতপূর্ণ আমল কবুল হতে দেওয়া যাবে না, তাই দুই হাতের মধ্যে কয় হাত ঢুকাই দিছে শয়তান? হ্যাঁ, ওই যে ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম, এটাও মেরে দিছে। বুকে মারে, চুমা খায়। কথা বুঝেননি? এই আমলটাকে কি করে দিল? নষ্ট করে দিল। রাসূল বলছেন, ক্বালা হিনা ইয়াসমাউন নিদা। আমি কয়েক মিনিটে শেষ করে দেব। এই শুধু বোঝাচ্ছি যে শয়তান এই সৎ আমলের মধ্যে, ফজিলতপূর্ণ আমলের মধ্যে বেদাত ঢুকিয়ে আপনার আমলকে নষ্ট করে দিচ্ছে। রাসূল বলছেন, যে ব্যক্তি আজান শোনার পরে বলে, কি বলে? আল্লাহুম্মা রাব্বা হাযিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতাল ফাদিলা ওয়া বা'আথ মাকামা মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। এটা কিসের দোয়া?
আজানের পরের দোয়া।
রাসূল সাল্লাল্লাহু বলছেন হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। রাসূল বলছেন কেউ যদি আজানের পরে এই দোয়াটা পাঠ করে, আমার সুপারিশ তার জন্য কিয়ামতের মাঠে ওয়াজিব হয়ে যায়। কিন্তু সুবহানাল্লাহর বারোটা শয়তান বাজায় দিছে। ওই যে ওয়াদ-দারাজাতার রাফিয়া ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এটা নিয়ে দেখছি ট্রল শুরু হয়েছে ফেসবুকে। আমি বললাম যে ইন্নাকা লা তুখলিফুল মিআদ, এটা শয়তান ঢুকায় দিছে। এটা কিন্তু কোরআনের আয়াত, সূরা ইমরানের একশো চুরানব্বই নম্বর আয়াত। আমি বলছি এটা শয়তান ঢুকাই দিছে, ও বলছে যে এটা এই আয়াতটা কি শয়তান তৈরি করছে, এটা ঢুকিয়ে দিছে। আয়াত আয়াতের জায়গায়, মিনহা খলাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আয়াত তো কোরআনের আয়াত, কিন্তু ওখানে কবরে গেল কেন আয়াত? মাটি দেওয়ার সাথে আর কি সম্পর্ক? কথা বুঝেননি মনে হয়। তো আয়াত তো কোরআনের আয়াত, এই আযানের দোয়ার শেষে এটা বলতে হবে কেন? হ্যাঁ, বলতাম আমি যদি কে বলতে বলতো।
মোহাম্মদ।